আমার ভাইয়েরা, তিনটি রহমতের প্রথম রহমত হলো কোরআন, অদৃশ্য স্রষ্টার দৃশ্যবাণী, ডিভাইন বুক। এই কোরআনুল কারীম দুনিয়াবাসীর জন্য সর্বপ্রথম রহমত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এই কোরআন হলো ইমানদারদের জন্য রহমত এবং শিফা, ঠিক কিনা? এই কোরআনটাকে ইমানদারের কলিজার মধ্যে, গোটা মানবতার কলিজার মধ্যে যে অবক্ষয়ের ক্যান্সার ধরেছে, এই ক্যান্সারের তাহাতাস সারা থেকে তুলে জাহান্নামের গুটগুটে অন্ধকার অতল গহ্বর থেকে টেনে হেঁচড়ে বের করে জান্নাতের আলোকিত রাস্তাটা দেখায় দেওয়ার অন্যতম রাজপথ হলো এই কোরআন। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, এই কোরআন এমন রহমত। সুনান ইবনু মাজার ভিতরে একটি পরিচ্ছেদ আছে, বাবুল ইস্তিশফাই বিল কোরআন, কোরআনুল কারীমের দ্বারা আরোগ্য লাভ। সেখানে একটা হাদিস এসেছে, আল্লাহর নবী বলেছেন, খয়রুদ দাওয়াইল কোরআন। আল্লাহু আকবার। সকল রোগের সর্বশ্রেষ্ঠ ঔষধের নাম হলো আল্লাহর কোরআন। সুবহানাল্লাহ। আমার ভাইরা, আজকে এই দুনিয়ার মানুষেরা, মুসলমানেরা কোরআনটা তেলাওয়াত করে না, কোরআনের আমল করে না। কলিজার মধ্যে এমন রোগ, এমন ক্যান্সার বাসা বেঁধেছে, এই কোরআন ছাড়া আরোগ্য লাভ হওয়া সম্ভব না, ঠিক কি না? বাবা মারা যাওয়ার পরে বাবার শিয়রের পাশে বসে কোরআন তেলাওয়াত করে। মৃত মানুষের কাছে বসে আপনি কোরআন তেলাওয়াত করেন, আপনার যদি তৃপ্তি হয় আপনি করেন, অসুবিধা নাই। কিন্তু মনে রাখা দরকার, এই কোরআন মৃত মানুষের জন্য আসে নাই, বরং এই কোরআন এসেছে জীবিত মানুষগুলোকে সিরাতাল মুস্তাকিমের রাস্তাটা দেখায়া জান্নাতমুখী করে দেওয়ার জন্য, ঠিক কি না? আমার ভাইয়েরা, প্রতিদিন নামাজ দাঁড়ায়া কতবার এই জীবনে কত হাজার বার বললাম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। ও আল্লাহ, সিরাতাল মুস্তাকিমের হেদায়েত দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন কেমন রহমান, কেমন রহিম, কেমন দয়া, কেমন রহমত আপনার আমার জন্য করলেন। সূরাতুল বাকারার 38 নম্বর আয়াত, 38 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, গোলাম, নামাজের মধ্যে দাঁড়ায় হেদায়েত চাইলা, আমি আল্লাহ হেদায়েত দিয়ে দিলাম। ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমার জীবন পরিচালনার পথে ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, অর্থনীতি, নারী নীতি, শিক্ষানীতি, যত নীতি আছে সকল নীতির মূলনীতি হেদায়েত চাইলাই কুরআন নামক হেদায়েত দিয়ে দিলাম। তোমার জীবন চলার জন্য যা কিছু দরকার তার এই সমষ্টি হলো কোরআন। আল্লাহু আকবার। আমার ভাইয়ারা, আল্লাহর নবী বলেন, আল কুরআন হুজ্জাতুন লাকা আও আলাইক। এই কোরআন তোমার পক্ষের হুজ্জাত অথবা তোমার বিপক্ষের। এই কোরআন তোমার পক্ষের দলিল অথবা বিপক্ষের। এই কোরআনকে যদি আঁকড়ে ধরে চলা যায়, এই কোরআনের নেতৃত্ব মেনে কোরআনকে সামনে রেখে যদি চলা যায়, এই কোরআন তাকে ধরে ধরে, তার অনুসরণকারীকে ধরে ধরে আল্লাহর জান্নাতে পৌঁছে দেবে, ঠিক কি না? হিয়া হাবলুল্লাহিল মাতিন। এটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এমন এক রশি, যার একটা প্রান্ত দুনিয়ায় আর এক প্রান্ত আমার আল্লাহর জান্নাতে। আল্লাহু আকবার। আমার ভাইয়ারা, এই কোরআনুল কারীমের তেলাওয়াত যদি করা যায়, কোরআনের অনুসরণ যদি করা যায়, কোরআনের ধারক এবং বাহক যদি হওয়া যায়, আল্লাহর নবী বলেন, আল মাহিরু বিল কোরআন মা সাফারাতিল কিরামিল বারারাহ। আল্লাহু আকবার। যারা এই কোরআনের ধারক এবং বাহক হয়ে যাবে, হাসরের ময়দানে জিবরিল, মিকাইল, ইসরাফিল, মালাকুল মউতের মতো সম্মান মর্যাদার আসনে আল্লাহ পাক তাকে অধিষ্ঠিত করে দেবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, বিশ্বনবী বলেন, ইকরাউল কোরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবিহি। বেশি করে কোরআনের তেলাওয়াত করো, কেননা এই কোরআন তার পাঠককে ধরে ধরে আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতে পৌঁছে দেয়। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এমন কোরআন, এই কোরআনের কমিটমেন্ট হলো, কোরআনের সাথে যদি অ্যাটাচমেন্ট বাড়ানো যায়, এই কোরআন দুনিয়ায় ছেড়ে চলে যায় না, বরং জান্নাত পর্যন্ত পৌঁছে দেয়, ঠিক কি না? আমার ভাইরা, এত দামি কালাম, এত দামি কালাম, এই দুনিয়ার মাঝে কত নেতা নেত্রী কত রকম কমিটমেন্ট করে, কত রকম ওয়াদা করে, নেতা পালায় না, নেত্রী পালায় না, কিন্তু কর্মীদেরকে রাজপথে রক্তাক্ত অবস্থায় ফেলে দিয়ে নেতা নেত্রী দিল্লি গিয়ে বসে থাকে, ঠিক কি না? এই কোরআন এমন নেতৃত্ব দানকারী কিতাব নয়। এই কোরআনের কমিটমেন্ট হলো, কোরআনের সাথে সম্পর্ক যদি গড়া যায়, এই কোরআন মাঝপথে ছেড়ে চলে যায় না, অবস্থা খারাপ দেখলে পালায়া যায় না, বরং এই কোরআন তার পাঠককে ধরে ধরে জান্নাত পর্যন্ত পৌঁছায় দেয়। আল্লাহু আকবার।
আমার ভাইয়েরা, বন্ধুরা, আর এই কোরআনের সাথে যদি সম্পর্ক খারাপ হয়ে যায়, কোরআনের চলার পথে যদি বাধার সৃষ্টি করে, পরিণাম খারাপ আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন তুলে ধরলেন, ওয়াকালার রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। আল্লাহর নবী বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাসরের ময়দানে যারা এই দুনিয়াতে কোরআনকে অবহেলা অবজ্ঞা করবে, রহমাতুল্লিল আলামিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাদের বিরুদ্ধে মামলা দায়ের করবে, ঠিক কি না? আল্লাহর নবী বলবেন, ইয়া রব্বি, ও আমার রব, এই কোরআনের জন্য তায়েফের ময়দানে রক্ত ঝরিয়েছি, এই কোরআনের জন্য নিজ মাতৃভূমি ছেড়ে রাতের আধারে মদিনায় হিজরত করলাম, এই কোরআনের জন্য বদরে উপনীত হলাম, এই কোরআনের জন্য তায়েফের ময়দানে পাথরের আঘাতে আঘাতে বারবার বেহুশ হয়ে গেলাম, জুতা মুবারকের সাথে পা মুবারক রক্তগুলো লেগে শুকিয়ে গেছে, বারবার বেহুশ হয়ে যাচ্ছিলাম। উহুদের রক্তাক্ত প্রান্তরে মাথার মধ্যে লোহার হেলমেট ঢুকে গেছে, তাজা দুইটা দাঁত মুবারক শহীদ হয়ে গেছে, কলিজার টুকরা 70 জন সাহাবীর গলা কাটা লাশ সামনে পড়ে আছে। আল্লাহু আকবার। এত কষ্ট সহ্য করলাম এই কোরআনের জন্য, কিন্তু আমার ওফাতের পরে আমার একদল উম্মত এই কোরআন তেলাওয়াত করে নাই, এই কোরআন পড়ে নাই, এই কোরআন ধরে নাই, এই কোরআনের আমল করে নাই, এই কোরআনের আন্দোলন করে নাই, এই কোরআনের প্রচার প্রসার করে নাই, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য এই কোরআনের আন্দোলনে অংশগ্রহণ করে নাই, বরং যারা কোরআনের আয়োজন করেছে তাদেরকে বিরোধিতা করে বাধা দিয়েছে, ঠিক কিনা? আল্লাহর নবী সেদিন আল্লাহর কাছে মামলা দায়ের করবে, সেদিন আর যাদের বিরুদ্ধে মামলা পড়ে যাবে তাদের কোনো উপায় থাকবে না। অতএব এই কোরআন রহমত, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাদাল কিতাবি আকওয়ামা ওয়া ইয়াদাউ বিহি আখারিন। এই কোরআনকে আঁকড়ে ধরলে পরে আল্লাহ সম্মান মর্যাদার উঁচু আসনে আসীন করে দেন, আর এই কোরআনের সাথে বেয়াদবি করলে পরে হিরু থাকলেও আল্লাহ একটা টুকা দিয়া জিরু বানায় দেয়, ঠিক না? কোরআনের সাথে বেয়াদবি করলো আগের দিন, বিসমিল্লাহর বিরুদ্ধে কথা বলল, রাষ্ট্র ধর্ম ইসলামের বিরুদ্ধে কথা বলে, পরের দিন পার্লামেন্টে গিয়ে দেখে চেয়ার নাই, ঠিক কিনা? কুইবেকে জায়গা হয় না, টরেন্টোতে জায়গা হয় না, অন্টারিওতে জায়গা হয় না, শেষ পর্যন্ত দুবাইও জায়গা হয় না, ঠিক কিনা?
এই কোরআনের বিরোধিতা যারা করবে, কোরআনের সাথে যারা এই খারাপ আচরণ করবে, কোরআনের চলার পথে যারা বাধার সৃষ্টি করবে, আগত ভবিষ্যতে তাদের জন্য এই পরিণাম অপেক্ষা করছে, ঠিক কিনা? যদি কোনো নেতা বলে কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক নাই, রাজনীতির সাথে ইসলামের সম্পর্ক নাই, বোঝা যায় এটা মুসলমানের নেতা হতে পারে না, এটা মুসলমানের নেতৃত্ব দেওয়ার যোগ্যতা বহু আগেই হারিয়ে ফেলেছে, ঠিক কি না? আমরা তো এমন নেতা চাই, যেই নেতা হবে খলিফা ওমরের মতো, যেই নেতা বলেছে, আমার খেলাফতকালীন সময়ে আমার এই রাষ্ট্রের ভিতরে একটা কুকুর যদি পানির পিপাসার কারণে মারা যায়, হাশরের ময়দানে আমি ওমর আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে যাব, ঠিক কি না? আমরা এমন নেতা চাই, আমরা এমন নেতা চাই না যারা কোরআন মানে না, হাদিস মানে না, চেয়ার পাওয়ার আগেই রড, সিমেন্ট, বালি, এতিমের মাল যা আছে, কাবিখার মাল সহ সব খাওয়া শুরু করে দিয়েছে, ঠিক কিনা বলেন? অতএব কোরআন, এই কোরআন হলো রহমত। প্রথম রহমত কি? কোরআন। এই কোরআনের সাথে সম্পর্ক বাড়াতে রাজি আছি তো ইনশাআল্লাহ?